দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। ভিডিও শুরুতে ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো কুন্ডুপাড়া। দেখেন কৃষি এগ্রো নার্সারিতে লক্ষ লক্ষ পটলের চারা আছে, হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা, কাজলা আর হচ্ছে কেন আপনার আলমডাঙ্গা। তো বেটা, তোমার হাতে কি পটলের চারা?
এগুলো বাড়ি টু লম্বা হাইব্রিড জাতের পটলের চারা।
মূলত বিক্রি করা হয় কয় টাকা পিস হিসাবে?
এটা 10 টাকা পিস হিসেবে চারা বিক্রি করি।
এটা দেখা যাচ্ছে যে যদি কেউ অর্ডার করে তাহলে অর্ডারের সিস্টেম কেমন?
অর্ডার করলে আপনি যদি 100 পিস চারা নেন তাহলে 300 টাকা আমাদেরকে আগে দিতে হবে এবং 300 টাকা ভাড়া আর ক্যারেটের টাকা।
আচ্ছা, আর হচ্ছে গান সর্বনিম্ন কত পিস চারা বিক্রি করা হয়?
সর্বনিম্ন 30 পিস চারা আমরা অনলাইনে অর্ডার নেই এবং 30 পিস চারা নিলে 200 টাকা দিতে হবে, 50 টাকার একটা ক্যারেট এবং 150 টাকা কোরিয়ার ভাড়া।
আর যদি কেউ হয়তো বা দেখা যাচ্ছে যে এসে যদি নার্সারিতে এসে চারা নেয় তাহলে?
না, নার্সারিতে এসে চারা নিয়ে গেলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা মূলত দেখা যাচ্ছে যে আপনারা তো চারা করেছেন, লক্ষ লক্ষ চারা তৈরি করছেন, আমি দেখতে পাচ্ছি যে এই চারাগুলান মূলত বীজ থেকে চারা তৈরি করা না লতা থেকে চারা তৈরি করা?
এটা লতা থেকে চারা তৈরি করেছি। এই দেখেন আমাদের নিজের জমিতে আমরা নিজ হাতে লতা কেটে চারা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন আমরা এটা লতা থেকে চারা তৈরি করেছি। মেয়ে পুরুষ চারা আলাদা আলাদা করে তৈরি করেছি। 100% গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রি করি। মেয়ে পুরুষ চারা আলাদা আলাদা করে করা আছে এবং আমাদের নিজ হাতে এই চারাগুলো তৈরি করে। দেখেন আমরা লতা থেকে চারা তৈরি করেছি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন জানলেন যে আসলে রোগবিহীন এবং রোগমুক্ত চারা দেখা যাচ্ছে যে লতা থেকে চারা বাছাইকৃত করে মেয়ে পুরুষ আলাদা আলাদা করে চারা তৈরি করা আছে, লক্ষ লক্ষ চারা তৈরি করা আছে আমাদের কৃষি এগ্রো নার্সারিতে। আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে রোগবিহীন চারা সংগ্রহ করবেন তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।